ফ্রেন্ডস, আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, সেটি হচ্ছে আমরা যারা প্রতিনিয়ত পানি পান করছি হরহামেশাই, পানি পান করলে অতিরিক্ত পানি পানের কারণে উপকার হবে ভেবে মাত্রা অতিরিক্ত পানি পান করছি, কেউ কেউ দাঁড়িয়ে পানি পান করছি, বসে পান করছি। এছাড়াও পানি পানের পরেও আমাদের পানি পানের যে সঠিক উপকারিতা তা সঠিকভাবে নিতে পারছি না। পানি পানের কিছু ভুল নিয়ম, ভুল নীতি আমাদেরকে একদম ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে, অসুস্থতা দিয়ে নিয়ে যাচ্ছে। পানি পানের যে সঠিক নিয়মকানুন এবং কতটুকু পানি পান করলে সুস্থ থাকতে পারবো, কিভাবে পানি পান করব, পানি পান আসলে কি উপকার লাগে, এরকম বহুল চিন্তাভাবনা এবং এ ধরনের দুশ্চিন্তা একদম শেষ। আজকে গুরুত্বপূর্ণ এ ধরনের সমস্যা থেকে মুক্ত হতে, এ ধরনের চিন্তাভাবনা থেকে আমরা সুস্থ থাকতে, স্বাভাবিক থাকতে কি কীভাবে পানি পানের সঠিক নিয়মকানুন কি, এর উপকারিতা কি, এরকম বহুল প্রশ্নের জবাব নিয়ে এসে হাজির হয়েছি। তাই না কেটে সম্পূর্ণরূপে ভিডিওটি দেখবেন এবং যারা এখনও পর্যন্ত সময়ের স্বাস্থ্যকথা চ্যানেলে নতুন সদস্য আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিয়মিত আপডেট নেবেন। চলুন মূল আলোচনাটি শুরু করা যাক। সঠিক রোগমুক্ত জীবনযাপন করতে চাইলে পানি পানের অনেক বেশি পরিমাণে গুরুত্ব রয়েছে। পানি পানের কারণে আমাদের দেহের যাদের ব্লাড প্রেশার বেশি, যাদের ওজন কমে যাচ্ছে কিংবা ওজন বেড়ে যাচ্ছে, যাদের গ্যাস্ট্রিক সমস্যা আছে, কোষ্ঠকাঠিন্য অথবা কষা রোগের সমস্যা আছে, যাদের ব্রণের সমস্যা আছে, কিডনি দুর্বল, কিডনির সমস্যা হচ্ছে, এরকম বহুল সমস্যাগুলোর সমাধান কিন্তু এই পানি পানের মাধ্যমে হয়ে থাকে। পানি পান করলে ধীরে ধীরে বিভিন্ন প্রকার জটিল ও কঠিন রোগ থেকে আমরা সুস্থ হতে পারি। তাই নিয়মিত পানি পান করুন। তবে তাড়াতাড়ি পানি পানে আছে স্বাস্থ্য ঝুঁকি। আমরা কিন্তু তাড়াতাড়ি পানি পান করলে পানির যে সঠিক পরিমাণে গুণাগুণ আছে, এর ভিতরে যে নিউট্রিয়েন্ট আছে, এছাড়াও এর সঠিক পুষ্টিগুণগুলো আমাদের দেহে অ্যাবজর্পশন হতে পারে না রক্তে সঠিকভাবে। এর পুষ্টিগুণ অ্যাবজর্পশন না করেই প্রস্রাব এবং পায়খানার মাধ্যমে পানি কিন্তু বেরিয়ে যেতে আরম্ভ করে। তাই অতি দ্রুত পানি পান না করে আমরা ধীরে ধীরে পানি পানের অভ্যাস তৈরি করব। অতিরিক্ত পানি পান করলে সাধারণত অ্যাপেন্ডিসাইটিস, হাইড্রোসিল, হার্নিয়া এরকম জটিল ও কঠিন সমস্যা তৈরি হতে পারে। দ্বিতীয় নম্বর যেটি হচ্ছে দাঁড়িয়ে পানি পান করা। দাঁড়িয়ে পানি পান করলে গ্যাস্ট্রিক সমস্যা বেড়ে যেতে পারে, এছাড়াও আমাদের ডাইজেস্টিভ কিছু প্রবলেম তৈরি করতে পারে। তাই দাঁড়িয়ে পানি পান না করে অবশ্যই বসে পানি পান করা এবং ধীরে সুস্থে পানি পানের অভ্যাস তৈরি করতে হবে। তৃতীয় নম্বরটি হচ্ছে পানি পানের পাত্র। কেউ কেউ বা অতিরিক্ত প্লাস্টিক জাতীয় পাত্রে পানি পান করে। প্লাস্টিক জাতীয় পাত্রে পানি পান করা একদম নিষেধ আছে। আমরা চেষ্টা করব প্লাস্টিক ব্যতীত অন্য কোনো নিরাপদ পাত্রে পানি পান করা, যেমন সিলভার হতে পারে, স্টিল হতে পারে কিংবা সীসার গ্লাস হতে পারে, এগুলোতে পানি পান করতে পারি। যদি প্লাস্টিকের পাত্রে অতিরিক্ত পানি পান করা হয়, এর ভিতরে থাকা কার্সিনোজেনিক কিছু পদার্থ আছে যেগুলো মিশে আমাদের দেহের জন্য অনেক বেশি পরিমাণে ক্ষতি করতে পারে। এই কার্সিনোজেনিক কিছু বিশেষ ক্ষতিকারক পদার্থ যা আমাদের দেহে যাতে ঢুকতে না পারে, তাই অবশ্যই আমরা প্লাস্টিকের বোতল কিংবা প্লাস্টিক জাতীয় পণ্যে পানি পান করার অভ্যাস থেকে বিরত থাকব। চতুর্থ নাম্বারটি হচ্ছে মুখ লাগিয়ে পানি পান করার অভ্যাস তৈরি করা। আমরা এক ঢোকে সাধারণত বাহিরের বাতাস সহ পানি পান করা, অনেকে উঁচু থেকে পানি নিয়ে মুখের উপর ঢেলে পান করে, এরকম অভ্যাস থাকলে তা ত্যাগ করতে হবে, কেননা এর সাথে প্রবাহিত বাতাসও পেটে ঢুকে গ্যাস্ট্রিক সমস্যা গ্রো করতে পারে। তাই অবশ্যই আমরা মুখ লাগিয়ে একটানা পানি পান করার চেষ্টা করব এবং ধীরে ধীরে একইভাবে পানি পান করলে শরীর ভালো থাকতে সাহায্য হয়। পঞ্চম নাম্বারটি হচ্ছে আমরা যারা পানি পান করি অতিরিক্ত মাত্রায়, তারা অনেকেই জানি না পানি পানের সঠিক পরিমাণটি কি। একজন প্রাপ্তবয়স্ক ব্যক্তি যারা রেগুলার কাজ করেন, কর্মক্ষম, গা দিয়ে ঘাম বের হয়, ঘাম নিঃসরণ হয়, তারা যদি চার লিটার বা তার অধিকতর পরিমাণ পানি পান করে তাহলে যথেষ্ট। কিন্তু একটি কথা মনে রাখতে হবে, আবহাওয়া ভেদে এবং শরীরের ওজন ভেদে পানি পানের মাপ পরিবর্তিত হতে পারে। কিন্তু একজন হালকা পাতলা স্বাভাবিক ওজনের মানুষ কিন্তু তিন লিটার বা তার অধিকতর পরিমাণ পানি পান করতে পারেন। তবে শীতের দিনে দেড় লিটারের কম পানি পান করবেন না। শীতের দিনে অবশ্যই দেড় লিটারের উপরে পানি পান করার অভ্যাস তৈরি করবেন, কেননা আমাদের শরীরের সঠিক একটা মাত্রা আছে, শরীরের ভিতরে বিভিন্ন প্রকার পদার্থ জমা হয় যেগুলো বজ্র নিষ্কাশন করতে সঠিক পরিমাণ পানি পানের প্রয়োজন আছে। তাই অবশ্যই সঠিক নিয়মকানুনগুলো পানি পানের অভ্যাস তৈরি করতে হবে। পানি কখন পান করবেন? পানি পান করতে হবে আপনাকে অবশ্যই সকালে ঘুম থেকে উঠেই এক থেকে দেড় লিটার পানি পান করুন। এটি কিন্তু আমাদের শরীরকে সুস্থ রাখতে সাহায্য করে এবং এক থেকে দেড় লিটার পানি পান করলে আমরা চেষ্টা করব দিনের শুরু থেকে পানি পান করার অভ্যাস তৈরি করব এবং ধীরে ধীরে দিনের শেষের দিকে গিয়ে পানি পানের অভ্যাস কমিয়ে ফেলবো আস্তে আস্তে। কেননা রাত্রিতে পানি পান করলে বারবার প্রস্রাব করতে উঠতে যাওয়া কিংবা এই ধরনের সমস্যার কারণে কিন্তু প্রস্রাব কিডনিতে কিংবা ব্লাডারে জমা হয়ে লম্বা সময় থাকার একটা অভ্যাসে পরিণত হবে, এটি কিন্তু ঝুঁকিপূর্ণ। তাই অবশ্যই আমরা দিনের শুরুতে পানি পান বেশি করব এবং ধীরে ধীরে পানি পানের মাত্রাকে কমিয়ে আনবো। এটি আমাদের স্বাস্থ্যসম্মত ও সঠিক পানি পানের নিয়ম। আমরা অবশ্যই এই সমস্ত নিয়মকানুনগুলো সঠিকভাবে ফলো করব এবং সঠিকভাবে মেনে চললেই কিন্তু দিব্যি সুস্থ এবং স্বাভাবিক এবং সঠিক জীবনযাপনের অভ্যাস পরিণত হয়ে আমরা সুস্থ থাকতে পারি। ধন্যবাদ। আজকের অনুষ্ঠানটি এ পর্যন্ত শেষ করছি। পরবর্তীতে নতুন কোনো আয়োজন নিয়ে এসে হাজির হবো। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সময়ের স্বাস্থ্যকথার সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।